হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা নবাবগঞ্জ থানা কলাকোপা পোদ্দার বাজার ঐতিহ্যবাহী রথের মেলায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে। অবশ্যই অবশ্যই আপনাদের আনন্দের জন্যেই আমাদের এই পরিশ্রম। এই দেখেন, এখানে নটকোনা বিক্রি হচ্ছে, কেউ চায় একশো ষাট টাকা, কেউ চায় একশো বিশ টাকা। পার্থক্যটা কত দেখেন। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আসছে, নারী পুরুষ অভাব নাই, বিশাল মেলা। এখানে আরেকটা নটকোনা, এখানে চাইতেছে ও একশো ষাট টাকা কেজি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নটকোনার বাজার। এরপরে আপনাদেরকে নিয়ে যাব আমরা পরবর্তী আকর্ষণ দেখানোর জন্য। অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন, আপনারা আমাদের সাথেই থাকবেন। বিভিন্ন স্টলগুলি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখাবো। ওই যে দেখা যাচ্ছে রথ, ওইটাই রথ। রথের সামনে অসংখ্য নারী পুরুষ জমায়েত হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইগুলি হচ্ছে হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে মেলায়। ওইদিকে মেলার আরেকটি অংশ, এখানে পাঁপড় ভাজা, চিংড়ি মাছের মাথা ভাজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখে যদি আনন্দ পান তাতেই আমাদের চ্যানেলের সার্থকতা। আপনাদের বিনোদনের জন্য, আনন্দের জন্য আমাদের পরিশ্রম। তো বন্ধুগণ, দেখতে থাকুন সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে শীতলা মন্দিরের বট ইয়ে পাকড় গাছ। এখানে পাকড় গাছের ছায়ায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মেলা। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমরা আর দুজন শিল্পীও আবার মোটরসাইকেলে যাচ্ছে। এখানে নিমকি কেনা হইতেছে। ওইটা মসজিদ, মসজিদের মিনারটা দেখালাম। এখানে অসংখ্য হাজার হাজার লোক, হাজার হাজার লোক এখানে বিভিন্ন ধরনের পণ্য বেচা কেনা হচ্ছে। এখানে এই যে হলো রথের ঘর, আর এখানে মহিলা পুরুষরা ভিড়, একটু ভিড়ের থেকে বের হয়ে এখানে নিরাপদে দাঁড়ায় আছে। আবার আপনাদেরকে রথের সামনে নিয়ে আসলাম, মেলাটা পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।